কালকে আমার বিয়ে হয়েছে তাই না, একটা রাত গত হয়েছে, রাতে তার সঙ্গে আমার কিছুই হয় নাই। আমি আগামীকাল আমার বাপের বাড়ি চলে আসছি, তোমার সঙ্গে আমি রাত্রে দেখা করব, তুমি আমাকে যা বলবা আমি তাই করবো।
রাত্রে কি করবা আমার সাথে?
যদি বলো তোমার আমার সঙ্গে এগুলো করতে হবে তবু আমি রাজি আছি না, কিন্তু তারপরে তুমি আমার হাজবেন্ডকে আমাদের অতীতের বিষয় সম্পর্কে বিষয়টা কোনো কিছুই তুমি দেখাবা না, বলবা না। হ্যালো, কে বলছেন?
কুলসুম না?
হ্যাঁ আমি কুলসুম, আপনি কে?
একদিনে ভুলে গেছো?
মানিক বলছো? কেমন আছো তুমি?
কেমন যেমন ডাকছো?
হ্যাঁ, কোথায় আছো তুমি এখন?
আছি যেখানে ইচ্ছা সেখানে আছি। তো বিয়ে হয়ে গেছে, প্রথম রাত কেমন করে কাটালা?
কেমন আর কাটবে, বিয়ে তো আমার ইচ্ছাই হয় নাই, যেরকম কাটায় সেরকম কাটছে।
তুমি এখনো মিথ্যা বলেছো?
না মানে আমি কেন মিথ্যা বলবো, তুমি কি আমার চিনতে ভুল করছো?
হুম, বিয়ে তো আমি আমি তো জানিছি যে বিয়ে তোমার কথা মতোই হচ্ছে।
আমি না মানে এই বিয়ের
তুমি টাকার জন্য একটা বুড়া একটা যে কি জানি কয় কালোয়াকে বিয়ে করে ফেললা।
না মানে তুমি বিশ্বাস করো আমি কখনোই পছন্দ করি নাই, আমি তো শুধু তোমাকেই পছন্দ করছিলাম।
তুমি
আমি এই বুড়া বুড়া বেটারে পছন্দ করছি, আর আমার টাকার তো কোনো প্রয়োজন ছিল না, আমি টাকা দিয়ে কি করবো বলো?
তুই এখনো আমার সাথে মিথ্যা কথা বলে যাচ্ছ?
না মানে একই সাথে আমি তোমার সঙ্গে স্কুলে গেছি, ক্লাস করছি, সবসময় তোমার কাছে সত্য কথা বলছি, তুমি এখন কেন বিশ্বাস করছো না আমার কথা?
বিশ্বাস আর কি করে করব, মানুষকে তো বিশ্বাস করা বড় দায়।
না তোমার আমার মাঝে তো অবিশ্বাসের কোনো কিছুই হয় নাই, তোমার কথা মতো আমি সবকিছু করছি তোমার সাথে।
সবকিছু তো করেছো, এখন আমি সবকিছু তোমার হাজবেন্ডকে দিয়ে দেওয়ার জন্য তোমার শ্বশুর বাড়ির এখানে এসেছি, বুঝেছো?
কি মানিক তুমি কি বলছো? তুমি কোথায়?
তোমার শ্বশুর বাড়ির এখানে এসেছি।
ই আল্লাহ, তুমি কি কথা বলছো এটা? আমার শ্বশুর বাড়ি এখানে তুমি কি করে আসলা?
আসবো না? এটা তো এসে জানলাম যে তুমি কেমন বানায় কথা করতে পারো, এটাই তো দেখা হলো মানুষকে।
কেন?
তুমি বলেছো যে তোমার বাবা তোমাকে ই- ইচ্ছার বাইরে বিয়ে দিয়ে দিচ্ছে, এখন থেকে আজকে তো আমি সবকিছু জানিতে পারিছি যে তুমি নিজে ইচ্ছাকৃত ভাবে এই বুড়া কালোয়াকে বিয়ে করেছো। যে।
মানিক বিশ্বাস করো আমার কথা, আমি শুধু তোমাকেই চেয়েছিলাম, আমি কখনোই বিয়েতে রাজি ছিলাম না, করে আমাকে বিয়ে দিয়েছে বুড়া বেটার লাগে।
হুম, তোমার বাবা মার টাকার চাহিদা না তোমার টাকার চাহিদা, এ আমি বুঝে গেছি, বুঝেছো? এখন আমার কাছে তোমার যা কিছু আছে, বিয়ের আগে যে তুমি আমার সাথে যা করেছো এগুলো তো মুই রেখে দিয়েছি। এগুলো যদি তোমার হাজবেন্ডকে দেখাই তাহলে যে তোমার টাকাওয়ালা বুড়া হাজবেন্ড সে কি তোমাকে রাখিবে নি?
তুমি এরকমের কথা বলো না মানিক।
তা তুমি আমার সাথে মিথ্যা কেন কোনো বললা?
তোমার
তুমি আমাকে কথা যে মানিক তোমাকে আমি বিয়ে করিতে পারবো না, তুমি চাকরি বাকরি করো না, তোমার টাকা পয়সা নাই, এই জন্য তোমাকে আমি বিয়ে করতে পারবো না, আমার টাকা পয়সার দরকার, তাই ওই বুইড়া কাকু কাকুকে বিয়ে করে ফেলবো। এই কথা আমাকে বলে তুমি চলে যেতা।
আসলে
তুমি আমাকে এরকম আমাকে বানায় কেন কেন বলেছো?
আসলে মানিক, এই বিয়ের বিষয়টা কিন্তু তোমাকে একদিন আমি টাচ দিয়েছিলাম।
হাসা দেখাইছো। আমি এখন কলেজে পড়ালেখা করি আর তুমি এই সময় বিয়ে করে ফেলেছো, তুমি হামাক হাসা দেখাইছো, ঠিক আছে? যে হাসা দেখে ওই বুইড়া কাকুকে বিয়ে করে ফেলেছো। এখন শোনো, তুমি তোমার হ্যাঁ, তোমার পিছে ঘুরে আমার তোমার পিছনে ঘুরে আমার পড়ালেখা শেষ হয়েছে, সময় শেষ হয়েছে, টাকা পয়সা শেষ হয়েছে, সমস্ত কিছু শেষ হয়েছে।
মানিক শোনো, এই বুড়া বেটারে বিয়ে করছি ঠিক আছে,
এখন আমার সমস্ত কিছু শেষ করে তুই যে বুড়া কাকুকে বিয়ে করে ফেলবি, সেটা আমি কখনো ভাবতে পারিনি, বুঝেছো? এখন আমিও তুই শান্তি করবি, হামাক অশান্তি রেখে তুই শান্তি করবি, এটা তো আমি কখনো হতে দেবো না নে, বুঝেছো কুলসুম?
মানে মানিক শোনো, তুমি আমার কথাগুলো শোনো। আমি যদি তোমার সঙ্গে এরকম করতাম তাহলে কি আমি আমার সবকিছু উজাড় করে তোমাকে কখনো দিতে চেয়েছিলাম বলো?
উম,
আমরা যা কিছু দুজনা করছি সবকিছু ইচ্ছাতেই করছি, কারণ তোমাকে আমি বিয়ে করব, কারণ আমরা সুন্দরভাবে সংসার করব, এই কারণে আমি আমার সবকিছু তোমাকে দিয়েছি, হ্যাঁ কোনো কিছুই ছিল না।
হ্যাঁ, তোদের মেয়েদের
তুমি কেন আমাকে বিশ্বাস করছো না?
হ্যাঁ, তোদের মেয়েদের কোনো কি আছে নাকি রে? মানুষত্ব আছে? একজনের সাথে আরেকজনকে বিয়ে করে ফেলবি, এটা তো তোদের তো এরকম।
মানিক তুমি এরকম কথা বলতে পারো না। স্কুল জীবনে শুধু তোমাকেই ভালোবেসেছিলাম,
স্কুল জীবনে হামাক ভালোবেসেছো আর এখন টাকার জন্য।
তোমার সামনে তোমার সামনে আমি দ্বিতীয় কোনো ছেলের সঙ্গে কথা বলি নাই, কোনো হাসাহাসি করি নাই, কোনো তুমি তো দেখছো আমি কখনো কারোর সঙ্গে সময় দিই নাই, শুধু একমাত্র তোমাকেই যা কিছু দেওয়ার দিয়েছি।
হ্যাঁ, তাহলে
কিন্তু বিয়েটা তো একটা ভাগ্যের ব্যাপার, এখন কার সঙ্গে আমার বিয়ে লেখা আছে কিভাবে হলো এটা তো আমি জানি না, এর জন্য তুমি আমাকে কেন দায়ী করছো?
হ্যাঁ,
মানে
স্কুল জীবনে তুই হামাক ভালোবাসতি আর এখন টাকার জন্য বুড়া কাকুর এখানে চলে গেছো।
আমি যদি আমার ইচ্ছায় বিয়ে করতাম তাহলে তুমি আমাকে, কিন্তু আমি তো আমার ইচ্ছায় বিয়ে করি নাই মানে।
আবারও কথা বানায় বলিতেছো। তুমি তোমার ইচ্ছায় বিয়ে করেছো, তোমার বাবা মা বলেছে যে তুমি বিয়েতে রাজি ছিলে, তুমি রাজি ছিলে। তুমি তো হার কথা তোমার বাবা মার কাছে এক বিন্দু বলনি।
যাই হোক শোনো, তুমি আমি এখন
আর তুই হ্যাঁ না, তুই হামাক তোর বাপ মার কাছে কি হামার কথা কখনো বলেছো?
আমি অবশ্যই বলছিলাম মানিক শোনো, তুমি এখন আর ফোন দিও না, আমি কালকে আমার বাবার বাড়িতে আসছি, আমি তোমার সব কথা শুনবো, তোমার সঙ্গে সরাসরি দেখা করব, তোমার যা কিছু বলার তুমি আমাকে সরাসরি বলো।
হ্যাঁ, তোর মা তুই
তুমি এখন এই মুহূর্তে আমাকে ফোন দিও না, ফোনে কথা বলো না মানিক।
আহ, হ্যাঁ, তুই কি হামাক বলবি?
তুমি
আর আমি যে এখন তোর হাজবেন্ডের এখানে আসেছি, তোর হাজবেন্ডের সাথে দেখা করব, দেখা করে তোর আর আমার সম্পর্কের কথা সবকিছু আমি তোর হাজবেন্ডকে বলে দেবো না, এই জন্য এসেছি।
না মানিক, তুমি কিছুই বলবো না, তোমার আমার জীবনে যা কিছু হয়েছে তুমি সব কিছু মুছে যাও, সব কিছু মুছে ফেলো, মুছে ফেলা, তুমি এই দিনগুলোর কথা ভুলে যাও।
তাহলে শোন, হ্যাঁ, তুই হামাক না, তুই হামাক অশান্তিতে রাখিবি, রাখিয়া তুই ওই বুড়া কাকুর সাথে, ওই টাকাওয়ালা বুড়া কাকুর সাথে সুখে থাকিবি, সেটা তো মুই হতে দেবো না নে।
প্লিজ মানিক শোনো, তুমি আমার হাজবেন্ডকে কোনো কিছুই জানাও না, কিচ্ছু বলবে না। তোমার আমার সঙ্গে অতীতে যা কিছু হয়েছে তুমি ওইগুলো ভুলে যাও, ওগুলো ভুলে যায় তুমি আমার হাজবেন্ডকে এই বিষয়ে কোনো কিছু বলবে না এবং কোনো কিছু দেখাইবে না।
হ্যাঁ কুলসুম, তোর তোর সাথে আর হার সাথে যা কিছু হয়েছে আমি ভুলে গিয়েছি, ঠিক আছে? তোর কথা আমি মানলাম, আমি ভুলে গেছি, কিন্তু আর মোবাইলের ভিতরে যেগুলো আছে ওগুলো তোর বলার মতো না, ওগুলো তো তোর হাজবেন্ডকে দেখাতে হবে নি।
তুমি কি রাখছো মোবাইলে? মানে কি সব কিছু মানে কি রাখছো তুমি?
সবকিছুই তো আছে স্যার। ওই তুই আর আমি যে রেস্টুরেন্টে গেছি ওগুলো আছে, যে এ তোর বাসায় একদিন রাত কেটে গেছিলাম, দুই তিন ঘন্টা ছিলাম, ওগুলো আছে যে, সবকিছু তো আছে।
মানে রেস্টুরেন্টে জাস্ট আমরা দুজনা নাস্তা করলাম, নাস্তা করে আমরা বাসায় চলে আসছি। তুমি যে ওখানে সেলফি তুলছিলে ওগুলো রেখে দিয়েছো?
সেলফি তুলেছি যে তোর বাসায় যে আসছিলাম আমি, মনে আছে?
অবশ্যই, কেন মনে থাকবে না, আমার সব কিছুই মনে আছে। আমি এখন আর অতীতের কোনো কিছু মনে রাখতে চাচ্ছি না।
হ্যাঁ তোর আর
মানে
হ্যাঁ তোর বাসায় যে রাত বারোটার সময় আসছিলাম, যে তোর আর আমার যে যা কিছু হয়েছে ওগুলো তো ভিডিও আছে আর কাছে, বুঝেছো?
ঠিক আছে মানিক, তোমার আমার সঙ্গে অনেক কিছু হয়েছে, তোমার নামে ওই সময় সব কিছু মুছে ফেলতে বলছিলাম যে তুমি এগুলো মোবাইলে রাখো না।
ওই যে তুই যে আমার সাথে এরকম বেইমানি করবি এ তো মুই আগে বুঝে গেছি, এই জন্যই মুছি নেই, কাড়ি নেই।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।
ও তুমিও তার মানে আমার সঙ্গে এরকম একটা কিছু করবা, সে কারণে এগুলো ফোনে রেখে দিয়েছো?
না আই তো আই তো জানতাম যে তুই আর সাথে এগুলো করবি না।
অসম্ভব, তোমার এটা ভুল ধারণা। যাই হোক, তুমি আমার হাজবেন্ডকে এসব কিছু দেখাবে না।
তাহলে তো করেছো কি? I আই যা ভাবেছি, আই যা ভাবেছি শোন, আই যা ভাবিস তাই তো তুই করিলু।
শোনো, মানে এটা কপালে যা ছিল তাই মেনে নিতে হবে। এখন আমি কি করবো বলো?
এখন তুই তো তোর বাপের কাছে মোর কথা কখনো বলিস বলেছিল কখনো?
আমি অবশ্যই বলছিলাম, অবশ্যই বলছিলাম আমি।
কখনোই বলো নাই। আই তো তোর বাবার সাথে আমি আজকে সকালে কথা বলেছি, যে বলছে যে কুলসুম তোমার ব্যাপারে আর কাছে কোনো কিছুই বলেনি।
আমার বাবা মিথ্যা কথা বলছে, আমার গোপন ভাবে বিয়ে দিয়েছে, বুঝছো? কোনো লোক অনুষ্ঠান করে নাই সেরকম ভাবে, ছোট খাটো একটা অনুষ্ঠান করছে, কিছু লোক দাওয়াত করে আমাকে তুলে দিয়েছে, বুঝছো?
আর তুই যে আমাকে এভাবে মোলা দেখাবি হে তো আমি কখনো বুঝতে পারিনি, ঠিক আছে? তুই আমার সাথে এরকম ইয়া করতে পারছো, আর আমি তোমার সাথে এরকম করবো না, নে তোর হাজবেন্ডের কাছে সবকিছু আই দিয়ে দিব, এখনই চলে আসেছি, বুঝেছো?
মানে শোনো, তুমি ফোনে যা কিছু আছে তুমি সব কিছু মুছে ফেলো, মুছে ফেলা দাও, অতীতের সব কিছু তুমি ভুলে যাও।
কথাই তো হবে না।
আমি তোমার জন্য কি করি নাই বলো?
উম, ফোনের
তুমি এখন এরকম কি করো না। আমার তুমি যদি এই সমস্ত কথা আমার হাজবেন্ডকে বলে দাও, তোমার হাজবেন্ড কি আমাকে রাখবে বলো? কখনোই রাখবে না।
হ্যাঁ, তোর হাজবেন্ডের টাকা আছে, যে টাকাওয়ালা কাহু বিয়ে করেছো, টাকা দিয়ে দিবে তোকে পাঁচ লাখ, তারপরে তোর বাপের টাকা হবে না।
আমার বাপের টাকার জন্য বিয়ে দিয়েছে, আমার বাপ টাকা পাবে, আমার কি হবে বলো? আমার তো কপাল পড়বে, তখন আমি কোথায় যাব?
তুই কোথায় যাবি? তোর কোনো তোর কোথায় যাবি সে কি মুই জানি নাকি? তুই আমার সাথে ছলনা করেছো, তোর সাথে আয় এরকম করবো না।
তুমি তুমি যদি আমার এই সংসার, আমার হাজবেন্ড যদি আমাকে না নেয়, তুমি কি আমাকে গ্রহণ করবা? আমাকে বিয়ে করবা তুমি?
আয় তোকে বিয়ে এখানে করবো না।
তুমি তো আমার সঙ্গে সব কিছুই করছো, আর আমার তো মাত্র বিয়ে হয়েছে, আমি একদিন আসছি এখানে, তার সঙ্গে আমার কিছুই হয় নাই। তাহলে তুমি যে ভিডিওগুলো দেখাইবা, আমার হাজব্যান্ড এগুলো দেখার পরে কি আমাকে রাখবে? রাখবে না। তখন তুমি আমাকে বিয়ে করবে বলো?
কেন, যা কিছু হওয়ার গত রাতেই তো হয়ে গেছে না তোর হাজবেন্ডের সাথে?
কিছুই হয় নাই, প্রথম রাতে কিছুই হয় না।
আবারও বানায় কথা বলেছো।
তুমি বিয়ে করছো, তুমি জানো প্রথম রাতে কিছুই হয় না।
হ্যাঁ, একসাথে থাকবো কিছু হবে না না ইয়া তুই কবো আর বিশ্বাস করবো না।
হয়। এ তোমার সঙ্গে তো আমার সব কিছু হয়ে গেছে, হয়েছে না? তাহলে তুমি এরকম করছো কেন?
হ্যাঁ হচ্ছে। তোমার সাথে যে সময়গুলো কাটাচ্ছি আমি সবকিছু বলে যাবো না। সময় যেগুলো কাটাচ্ছি, টাকা পয়সা নষ্ট করছি, পড়ালেখা শেষ করেছি, ওগুলো আমাকে ফিরিয়ে দে।
ফিরিয়ে দিব। আমি আমি কালকে আসছি, কালকে আমি আসি তোমার সব কথা বলবো, তোমার সঙ্গে সব কিছু করবো আমি।
কিভাবে ফিরিয়ে দিবি ক? কি করবি না আমার সাথে?
আমি তো বলছি মানে আমার ইচ্ছায় বিয়েটা হয় নাই, আমার বাবা মা স্বার্থ দেখে আমাকে বিয়ে দিয়েছে, এখানে আমার কোনো স্বার্থ ছিল না।
হ্যাঁ মুই জানি তুমি আমার আর এই বানায় কথা কখনো বলবা না, বুঝেছো? তুমি যে কি কিরকম একটা মানুষ সে আমার বোঝা হয়ে গেছে। মানুষ এই সম্পর্কের জন্য কত কিছু করে, তুই তোর বাপকে বোঝাতে পারলি না যে হার কথা কখনো বলতে পারলি না, কেন পারলি না নে?
শোনো মানিক,
হ্যাঁ, ওই বুড়া কাকুর টাকা দেখে তোর বাপের ইয়া করতে পারে নাই, এই জন্য তাড়াহুড়া করে বিয়ে দিয়ে দিয়েছে।
তুমি তো আমাকে চিনো মানিক, আমাকে কখনোই কোনো কিছুতে লোভ ছিল?
ঠিক আছে, তাহলে তুই এখন কি করতে চাও?
তুমি এখন আর ফোন দিয়ে না, ওই সমস্ত বিষয় এইসব বাড়ির লোকজনের জানাও না। আমি কালকে আমার বাবার বাড়িতে আসছি, তুমি আমাকে যা বলবো আমি তাই করব। এতদিন যেরকম তোমার কথা মতো চলছি, তোমার কথা কখনো অমান্য করতে পারি নাই, তুমি এখন আমাকে যা বলবা তাই করব।
হ্যাঁ, তুই আমার সাথে যতদিন রিলেশন করেছো, ওই তোমার সাথে তো একদিন আমি ওগুলো করেছি, কারণ কে কালকে যে তোমার বাহার বাড়িতে আসবা, আসে আসাতে ওগুলো করবে নি।
হুম। আমি তো বললাম তুমি আমাকে যা বলবো আমি তাই করবো, তুমি আমাকে কি করবা আমি তো জানি না। তুমি বলো তোমার জন্য আমি কি করতে পারি, কি করবো বলো?
কি করবে আর?
কত মানুষের জীবন তো এরকম ঘটনা ঘটে, ঘটে না বলো? এরকম কিছু হয়ে যায়। বিয়ে হয়েছে কি হয়েছে, আমি তো তার সঙ্গে কিছু করি নাই, তার সঙ্গে আমার কোনো কিছুই হয় নাই। তোমার সঙ্গে আমার যা কিছু হয়েছে তার সঙ্গে আমার কিছুই হয় নাই।
উম কোনো কিছু হয়নি। আজকে রাতে হবে না না?
আজকে রাতে কোথায় হবে? আজকে তো মা কালকে আসলাম না, আজকে কালকে রাতে তো আবার চলে আসবো।
আজকে রাতে কি হবে না?
আজকে রাতে কিছুই হবে না, কিছুই করবো না আমি।
তুমি আমার সাথে আবারও ছলনা করেছো।
মানে শোনো, আমি নতুন বউ, ঠিক আছে? আমি যা বলবো তাই। বলছিলাম কি মানিক তো কোনো কাজ করে না, কোনো চাকরি করে না, তাহলে তোরে ভাত দিব কিভাবে, কিভাবে খাওয়াইবো? তারপর আমি বলছিলাম এই বিষয় নিয়ে তোমাদের ভাবতে হবে না। বলছে না, এই ছেলের অনেক টাকা পয়সা আছে, আমরা এখানে বিয়ে দেবো। কালকে আমার বিয়ে হয়েছে তাই না, একটা রাত গত হয়েছে, রাতে তার সঙ্গে আমার কিছুই হয় নাই। আমি আগামীকাল আমার বাপের বাড়ি চলে আসছি, তোমার সঙ্গে আমি রাত্রে দেখা করব, তুমি আমাকে যা বলবা আমি তাই করবো।
রাত্রে কি করবা আমার সাথে?
তুমি আমাকে যা বলবো আমি তাই করব। তুমি বলো,
হ্যাঁ, ওইগুলো ওইগুলো করবে আমার সাথে?
যদি বলো তোমার আমার সঙ্গে এগুলো করতে হবে তবু আমি রাজি আছি, তবু আমি তোমাকে কষ্ট দিতে চাই না, মানে আমি তোমাকে কষ্ট দিতে চাই না, কিন্তু তারপরে তুমি আমার হাজবেন্ডকে আমাদের অতীতের বিষয় সম্পূর্ণ বিষয়টা কোনো কিছুই তুমি দেখাবা না, বলবা না।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।